বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতাবিন্দু, আমার তরুণ ডাক্তার ভাইরা ও আমার হোমিওপ্যাথি কলেজের ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সবার প্রতি শ্রেণীর মতো সালাম ও আন্তরিক ভালোবাসা দিয়ে শুরু করতে যাচ্ছি আমার সংক্ষিপ্ত আলোচনা। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল সাত্তার, DHMS Dhaka. আমার আজকের আলোচনায় থাকবে ভিটামিন বি। এই ভিটামিন বির কি কার্যকারিতা, ভিটামিন বি ঘাটতি হইলে পরে মানুষের কি কি সমস্যা হয় এবং কোন কোন খাদ্যে ভিটামিন বি পাওয়া যায়। ভিটামিন বি, এই জাতীয় ভিটামিনের অভাবে কোষ্ঠকাঠিন্য, অজীর্ণ, অক্ষুধা বা ক্ষুধামন্দা, তারপরে বেরি বেরি রোগ ইত্যাদি দেখা যায়। তাছাড়া এই ভিটামিন বি যদি কোনো মহিলার অভাব থাকে, তার শিশুরা মায়ের স্তন ঠিক মতো পায় না, অর্থাৎ দুধ শুকিয়ে যায়, দুধের ঘাটতি দেখা যায়, তাই বাচ্চারা ঠিক মতো দুধ খাইতে পায় না, বিধায় বাচ্চারা দিন দিন শুকিয়ে যাইতে থাকে, বাচ্চাদের ওজন কমে যায়, তারপর শীর্ণ ও দুর্বল হয়ে পড়ে এই ভিটামিন বির অভাবে। এখন এই ভিটামিন বি কোন কোন খাদ্যে পাওয়া যাবে? ভিটামিন বি সাধারণত জাতা ভাঙ্গা আটা আছে, এখন তো মানুষ কলে আটা ভাঙ্গায়, জাতা ভাঙ্গা আটা, তারপর ছাঁকনিতে ছাঁকা যাবে না সুজি সহ, তাহলে ভিটামিন বি পাবেন। তারপরে আকারা চাউল, ঢেকিতে ছাঁটা চাউল, চাউলের ধানের যে উপরে যে আবরণটা, ওইটা ফেলে দেওয়ার পরে ভিতরে পাতলা একটা আবরণ থাকে, ওই চাউলের কুড়ায় পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি থাকে। তারপরে আছে জবের ছাতু। জব বললে অনেকেই চিনবে না, আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি পায়রা, গমের মতোই দেখা যায়, গাছও গমের মতোই দেখা যায়, ওটা হচ্ছে জব, জবের ছাতু। তারপর ছোলা, ভুট্টা, ডাল, তারপর কড়াইশুঁটি, সোয়াবিন, চীনাবাদাম, এই সবের ভিতরে ভিটামিন বি থাকে। তারপরও আছে যেমন ডিমের কুসুম, তারপরে মাছের ডিম, পাঠা বা ভেড়ার মেটুলি, এইসবের মধ্যে ভিটামিন বি পাবেন। আরও আছে যেমন কমলা লেবু আছে, নারিকেল, আলু, বাঁধাকপি, পেঁয়াজ, টক বেগুন, দুধ, গুড়, মাংস, ছানা, ইত্যাদিতে ভিটামিন (B) পাওয়া যাবে। এখন এই ভিটামিন (B) আমরা করি কি, চাউলকে কলে ছাটিয়া সরু করি, তারপর আবার সিদ্ধ চাউল, আবার সেই চাউলও তাও বেশি পানি দিয়ে বারবার ধৌত করি, তারপরেও আবার ভাতের মার ফেলে দেই, তাহলে ভিটামিন (B) আর পাবেন না, নষ্ট হয়ে যাবে। নিয়ম হয়েছে কি, সিদ্ধ চাউল, তারপর চাউল আকারা চাউল, তারপর কম পানিতে বা কম ধৌত করে রান্না করা, তারপরে ভাতের মার না গালা। যদি ভাতের মার না গালেন আতপ চাউল হয়, আর যদি কম পানিতে ধৌত করেন তাহলে ভিটামিন (B) পরিপূর্ণ অবস্থায় পাবেন। এখন এই ভিটামিন (B) খুবই একটি মূল্যবান। অনেকেই আবার করে কি, এই তরকারি রান্না করে, তরকারি রান্না করার পর, রান্না করার আগে তরকারি আগে সিদ্ধ করে ওই পানি ফেলে দিয়ে তারপর রান্না করে। যেমন অনেকে পেঁপে বা মূলা রান্না করার আগে পানি দিয়ে একটু সিদ্ধ করে পানি ফেলে দিয়ে তারপর রান্না করে। আরও কিছু জিনিস আছে এরকম, এগুলো মহিলারা বলে যে ভাপ দিলাম তরকারিতে, এতে ভিটামিন (B) চলে যাবে। আবার শাক রান্না করার সময় অনেকেই শাক একটু বেশি করে পানি দিয়ে সিদ্ধ করে, সিদ্ধ করার পর পানিটা ফালিয়ে দিয়ে তারপর কড়া করে ভাজি করে, তাহলে ভিটামিন (B) পাবেন না। আপনারা সতর্ক থাকবেন। আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, আমাকে পাশে রাখবেন, পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো, সুস্থ, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।